প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সামনে আবারও নিয়ে এসেছি অর্থনীতি বিষয়ের ভোক্তার আচরণের তত্ত্ব থেকে 50টি এক কথায় প্রশ্ন উত্তর, যার তোমাদের আগত STGT পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রশ্ন ১, ভোক্তার আচরণের তত্ত্ব কিসের সাথে সম্পর্কিত? উত্তর, চাহিদা। প্রশ্ন ২, সংখ্যাত্মক উপযোগ পদ্ধতির জনক কে? উত্তর, জেভন্স। প্রশ্ন ৩, ক্রমিক উপযোগ পদ্ধতির জনক কে? উত্তর, প্যারেটো। প্রশ্ন ৪, বাজেট রেখা কি দ্বারা নির্ধারিত হয়? উত্তর, আয় ও দাম। প্রশ্ন ৫, ভোক্তার বাজেট কি নির্দেশ করে? উত্তর, আয় সীমাবদ্ধতা। প্রশ্ন ৬, ঐচ্ছিক নির্বাচন তত্ত্ব কিসের ওপর ভিত্তি করে? উত্তর, উপযোগ সর্বাধিককরণ। প্রশ্ন ৭, চাহিদার আইন কে প্রবর্তন করেন? উত্তর, মার্শাল। প্রশ্ন ৮, বাজারের চাহিদা কি নির্দেশ করে? উত্তর, সমষ্টিগত চাহিদা। প্রশ্ন ৯, চাহিদার স্থিতিস্থাপকতা কিসের পরিমাপ? উত্তর, সংবেদনশীলতা। প্রশ্ন ১০, উপযোগ বলতে কি বোঝায়? উত্তর, সন্তুষ্টি। প্রশ্ন ১১, ভোক্তা সমতাবস্থায় কবে থাকে? উত্তর, উপযোগ সর্বাধিক হলে। প্রশ্ন ১২, কার্ডিনাল শব্দের অর্থ কি? উত্তর, সংখ্যাত্মক। প্রশ্ন ১৩, অর্ডিনাল শব্দের অর্থ কি? উত্তর, ক্রমিক। প্রশ্ন ১৪, বাজেট রেখার ঢাল কি নির্দেশ করে? উত্তর, আপেক্ষিক দাম। প্রশ্ন ১৫, চাহিদা বৃদ্ধির অর্থ কি? উত্তর, ক্রয় বৃদ্ধি। প্রশ্ন ১৬, বাজার চাহিদা কোন যোগফল? উত্তর, ব্যক্তিগত চাহিদা। প্রশ্ন ১৭, স্থিতিস্থাপকতা লেস দ্যান ১ হলে কি বলা হয়? উত্তর, অস্থিতিস্থাপক। প্রশ্ন ১৮, স্থিতিস্থাপকতা সমান ১ হলে কি বলা হয়? উত্তর, একক স্থিতিস্থাপক। প্রশ্ন ১৯, স্থিতিস্থাপকতা গ্রেটার দ্যান ১ হলে কি বলা হয়? উত্তর, স্থিতিস্থাপক। প্রশ্ন ২০, সেটেরিস পারিবাস কোথায় ব্যবহৃত হয়? উত্তর, চাহিদার আইন। প্রশ্ন ২১, উপযোগ মাপার একক কি? উত্তর, ইউটিল। প্রশ্ন ২২, সংখ্যাত্মক উপযোগ কোন ধারণার উপর ভিত্তি করে? উত্তর, পরিমাপযোগ্যতা। প্রশ্ন ২৩, ক্রমিক উপযোগ কোন ধারণার উপর ভিত্তি করে? উত্তর, পছন্দের ক্রম। প্রশ্ন ২৪, সীমান্ত উপযোগের আইন কে দেন? উত্তর, জেভন্স।
প্রশ্ন ২৫, প্রথম একক পণ্য বেশি সন্তুষ্টি দেয় কোন আইনে? উত্তর, হ্রাসমান সীমান্ত উপযোগ। প্রশ্ন ২৬, ভোক্তা সর্বদা কি সর্বাধিক করতে চায়? উত্তর, সন্তুষ্টি। প্রশ্ন ২৭, উদাসীনতা বক্ররেখা কিসের প্রতিফলন? উত্তর, পছন্দের সমন্বয়। প্রশ্ন ২৮, বাজেট রেখা স্থানান্তরিত হয় কেন? উত্তর, আয় পরিবর্তনে। প্রশ্ন ২৯, বাজেট রেখার ঢাল পরিবর্তন হয় কেন? উত্তর, দাম পরিবর্তনে। প্রশ্ন ৩০, বাজার চাহিদা কোন স্তরে গঠিত হয়? উত্তর, সমষ্টি স্তরে। প্রশ্ন ৩১, স্থিতিস্থাপকতা শূন্য হলে তাকে কি বলে? উত্তর, সম্পূর্ণ অস্থিতিস্থাপক। প্রশ্ন ৩২, স্থিতিস্থাপকতা অসীম হলে তাকে কি বলে? উত্তর, সম্পূর্ণ স্থিতিস্থাপক। প্রশ্ন ৩৩, স্থিতিস্থাপকতার মান কে প্রবর্তন করেন? উত্তর, মার্শাল। প্রশ্ন ৩৪, চাহিদার বক্ররেখা কোন দিকে ঢালু? উত্তর, নিচের দিকে। প্রশ্ন ৩৫, হ্রাসমান সীমান্ত উপযোগের আইন কোন ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর, ভোগে। প্রশ্ন ৩৬, ভোক্তার সমতাবস্থা কিসের সমতার উপর নির্ভরশীল? উত্তর, MUX by PX equals to MUY by PY। প্রশ্ন ৩৭, বাজেট রেখার ভেতরে যে বিন্দু থাকে তাকে কি বলে? উত্তর, অব্যবহৃত আয়। প্রশ্ন ৩৮, বাজেট রেখার বাইরে বিন্দু কি নির্দেশ করে? উত্তর, অসাধ্য ভোগ। প্রশ্ন ৩৯, উদাসীনতা বক্ররেখা কোন আকারের হয়? উত্তর, উত্তল। প্রশ্ন ৪০, দুটি বক্ররেখা কি ছেদ করে? উত্তর, না। প্রশ্ন ৪১, চাহিদা বলতে কি বোঝায়? উত্তর, ক্রয়ক্ষম ইচ্ছা। প্রশ্ন ৪২, দাম বাড়লে চাহিদা কি হয়? উত্তর, কমে। প্রশ্ন ৪৩, দাম কমলে চাহিদা কি হয়? উত্তর, বাড়ে। প্রশ্ন ৪৪, দাম ছাড়া অন্য কারণে চাহিদা বাড়লে বক্ররেখা কোথায় সরে যায়? উত্তর, ডানে। প্রশ্ন ৪৫, দাম ছাড়া অন্য কারণে চাহিদা কমলে বক্ররেখা কোথায় সরে যায়? উত্তর, বামে। প্রশ্ন ৪৬, চাহিদার আইন কোন ধরনের সম্পর্ক নির্দেশ করে? উত্তর, বিপরীত সম্পর্ক। প্রশ্ন ৪৭, আয়ের প্রভাবে চাহিদার পরিবর্তনকে কি বলে? উত্তর, আয় প্রভাব। প্রশ্ন ৪৮, দামের পরিবর্তনে বিকল্প পণ্যের প্রভাবকে কি বলে? উত্তর, প্রতিস্থাপন প্রভাব। প্রশ্ন ৪৯, সম্পূর্ণ স্থিতিস্থাপক বক্ররেখা কেমন? উত্তর, অনুভূমিক। প্রশ্ন ৫০, সম্পূর্ণ অস্থিতিস্থাপক বক্ররেখা কেমন? উত্তর, উল্লম্ব।
আজকের জন্য এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।